নমস্কার বন্ধুরা, তো আজকের ভিডিওটা চা পর্ব দিয়ে শুরু করলাম। তো আজকে চায়ের সাথে দেখো নিয়ে নিয়েছি পার্লেজি বিস্কুট আর দু রকমের চিপস। তো চলো এবারে আমার ডগির বাচ্চাগুলোর কাছে চলে যাই, দেখা যাক ওরা কি করছে।
উরে বাবারে, উরে বাবারে, মারে না, ওটা ভাই হয়, মারে না। লালু কালুকে মারবে না, ছোট ভাই হয়, মারতে নেই, বলেছি না ভাইকে মারবে না। হ্যাঁ, মারতে না করেছি ভাইকে? কিছু বললি খালি লাফাও, আবার লাফাও, লাফাও, দেখি কেমন লাফাতে পারো। এ লাফাও, হনুমান, লাফাও লাফাও, উরি বাবারি উরি বাবারি উরি বাবারি, কত লাফায়, we we we, উরি বাবারি, এটা কি, এটা কি আদর, উরি বাবারি উরি বাবারি উরি বাবারি উরি বাবারি, আমার নাইটি ছিঁড়ে যাবে, আমার নাইটি ছিঁড়ে যাবে, কামড়ায় না সোনা, কামড়ায় না, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
তো কালুকে দুর্বল পেয়ে ওরা প্রচণ্ড মারে, মানে মাঝে মধ্যেই দেখি দুজন মিলে ওকে মানে ফেলে কামড়ায়। তো ওকে মাঝে মধ্যে আমাকে আলাদা সরিয়ে রাখতে হয়। কথাতেই আছে দুর্বলে সবাই আঘাত হানে, তো এক্ষেত্রেও আলাদা কিছু নয়। ওর গোদটা একটু কম, সেটা দেখতেই পারছো, অন্য কুকুরের থেকেও একটু দুর্বল, তাই ওকে আলাদা সরিয়ে রাখি মারের হাত থেকে বাঁচানোর জন্য। তো আজকে ডিনারে দেখো নিয়েছি আলু ফুলকপির তরকারি আর ভোলা মাছ, এই দিয়েই আজকে ডিনার পর্ব সারবো। তো চলো এবার ডগির বাচ্চা আর মায়েদের কাছে চলে যাই।
লালি, লালি খাচ্ছে, লালি, ও লালি, ও লালি বুড়ি, লালি। দেখো আরেকজন খেয়ে দে এবার তন্দ্রা তন্দ্রার চোখ হয়ে শুয়ে রয়েছে। তো চলো শুভরাত্রি আমার তরফ থেকে আর পুষির তরফ থেকে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।